ইদানিং অনেকের Facebook page hack হচ্ছে, অনেকের অ্যাড অ্যাকাউন্ট ডিসেবল হয়ে যাচ্ছে বা নানা ধরনের সমস্যা তৈরি হচ্ছে ফেসবুকে। তো এই ধরনের সমস্যা হলে আমরা সাধারণত ঘাবড়িয়ে যাই যে এটা সমাধান করব কিভাবে জানি না, বা আমরা এটা জানি না যে facebook টিমের সাথে কিভাবে যোগাযোগ করতে হয়। আপনি যদি গুগলে লিখে সার্চ করেন মেটা pro support, তাহলে যে প্রথম লিঙ্কটা আসবে facebook ডট কম এর এখানে Meta pro support team program, এটাতে আপনারা ক্লিক করবেন। তো ক্লিক করলে যে পেজটা আসবে সেখান থেকে নিচে দেখবেন তিনটা অপশন আছে, Meta pro support, Meta support pro যে অপশনটি, এটিতে সিলেক্ট করবেন। এর বাইরে Meta marketing pro, Meta technical pro, অন্যান্য বিষয় আছে। আমরা যেহেতু হেল্প নিতে চাচ্ছি, সো আমরা গেট হেল্প বাটনে ক্লিক করব। গেট হেল্প বাটনে ক্লিক করার পর এখানে নিচে একটি বাটন দেখতে পাচ্ছেন, উপরে কিছু সমস্যার সমাধান দেখায় দিচ্ছে, বাট আমার এগুলো সমস্যা না, আমি আরও জানতে চাই বা আমি আসলে যোগাযোগ করতে চাচ্ছি যেহেতু, তাহলে কন্ট্যাক্ট অ্যাডভার্টাইজিং সাপোর্ট এই বাটনটিতে ক্লিক করতে হবে। এবার এখানে মোস্ট কমন ইস্যু যেগুলো হয় সচরাচর সেগুলো এখানে দেওয়া আছে। তো এখান থেকে আপনি যে কোনো একটা ইস্যু সিলেক্ট করতে পারেন যদি মনে হয় যে এটা প্রাসঙ্গিক, অথবা অন্য কোনো ইস্যু থাকলে আপনি আদার ইস্যুসে ক্লিক করতে পারেন। এরপর আদার ইস্যুসে ক্লিক করার পর আপনার অ্যাড অ্যাকাউন্টটি নিচে দেখাবে। এখানে যদি আপনার মাল্টিপল অ্যাড অ্যাকাউন্ট থাকে তখন সেটি দেখাবে। আমি আমার পার্সোনাল অ্যাকাউন্টটি এখানে সিলেক্ট করছি। এবার কিছু ইস্যু দেখাচ্ছে যে এই ইস্যুগুলো আসলে হয়েছে কিনা। তো এখান থেকে কোনো একটি ইস্যু আপনি সিলেক্ট করতে পারবেন, বা এখানে যদি লিস্টেড না থাকে তাহলে আপনি লোড মোর বাটনে ক্লিক করলে আরও ইস্যু এখানে শো করবে। তো এখান থেকে কোনো একটি ইস্যু, মনে করেন আদার অ্যাড অ্যাকাউন্ট ইস্যুটা আমি সিলেক্ট করলাম, বা আপনার যদি my ad account was hacked, ad account hack হলে আপনি এটা সিলেক্ট করবেন, বা আপনার যদি অন্য কোনো ইস্যু থাকে এখানে দেখবেন সব কিছুই। তো এবার আমি সিলেক্ট করলাম আদার অ্যাড অ্যাকাউন্ট ইস্যু। এবার দেখুন একটা উইন্ডো আসলো, এখানে আমার ফোন নাম্বারটি দেখাচ্ছে, আমার ইমেল অ্যাড্রেস দেখাচ্ছে এবং কিছু ইনফরমেশন চাচ্ছে যে আপনারা আসলে কি ধরনের সমস্যায় পড়ছেন সেটা আসলে একটু ডিটেলস লিখবেন। এটা এক বা দুই তিন লাইন আপনারা লিখবেন যে আমি এই এই সমস্যা ফেস করতেছি। এটা সম্পর্কিত কোনো স্ক্রিনশট যদি থাকে বা কোনো ভিডিও যদি থাকে আপনি ছোট করে একটা ভিডিও করে এখানে আপলোড করে দিতে পারেন। তো দেখেন আমি যদি এখানে কিছু লিখি হ্যালো, তখনই কিন্তু এই বাটনটি ব্লু হয়ে যাচ্ছে, এটা কালার হয়ে যাচ্ছে। আর যদি কোনো কিছু লেখা না থাকে তাহলে আমরা কিন্তু চ্যাট স্টার্ট করতে পারবো না। তো এখানে আপনারা একটা যে সমস্যাটি সেটি লিখে দিবেন। তো অবশ্যই এভাবে না, আপনি ডেফিনেটলি ভালো কিছু লিখে দিবেন। তো লেখার পরে স্টার্ট বাটনে যদি ক্লিক করেন, আনুমানিক চার মিনিটের মধ্যেই একজন meta support টিম থেকে একজন আপনাকে রিপ্লাই করবে এবং আপনি তার মেসেজের উত্তর দিতে পারবেন এবং সে আপনার মেসেজের উত্তর দিবে। এবং শুধু তাই না, যদি তারা দেখে যে এটা চ্যাটিং করে আসলে সমস্যার সমাধান করা যাচ্ছে না, তাদের আরও ইনফরমেশন দরকার, সেক্ষেত্রে আপনাকে তারা ফোন করবে এবং আপনি তাদের ফোন কল অ্যাটেন্ড, ফোন কলে তাদের সাথে কথা বলে সমস্যাটির সমাধান করে নিতে পারবেন। তো আশা করি ভিডিওটি কাজে লাগবে আপনাদের, এবং যদি আপনার মনে হয় যে ভিডিওটি আসলেই হেল্পফুল, অন্যদের কাজে লাগতে পারে, তাহলে ডেফিনেটলি ভিডিওটি শেয়ার করে দিবেন। আর এ ধরনের ভিডিও আরও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।